জেনেনিন শিশু খাবার খেতে না চাইলে কিভাবে খাবার খাওয়াবেন বা কি করণীয়। ১. পূর্ণভাবে খিদে পেলেই শিশুকে খাবার দিন। খিদে না পেলে শিশুরা খেতে চায় না, তাই খেয়াল রাখুন এবং খিদে পেলেই শিশুকে খাবার খেতে দিন। ২. শিশুর পছন্দমতো স্বাদযুক্ত খাবার দিন। শিশু যে খাবার পছন্দ করে না তা জোর করে শিশুকে খাওয়ালে খাবারের প্রতি তার এক প্রকার অনীহা তৈরি হয়। পছন্দ অনুযায়ী তাকে স্বাস্থ্যকর খাবার দিন। ৩. প্রতিবার খাবারের পর বিরতি দিন। প্রতিবেলা খাবারের মাঝখানে বিরতি দিন। এ সময় অন্য কোনো খাবার খাওয়ালে শিশুর খিদে নষ্ট হয়। সাধারণত ২ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অন্তত ২ থেকে ৩ ঘন্টা অন্তর খাবার দিন। ৪. বাচ্চাকে অযথা জোর করবেন না। বাচ্চাকে জোর করে খাওয়ালে খাবারের প্রতি বাচ্চার এক ধরনের ভয় ও অনীহা সৃষ্টি হয়, যে কারণে খাবার দেখলে বাচ্চা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। তাই জোর করে বাচ্চাকে খাবার খাওয়াবেন না। ৫. বাচ্চাকে বাইরের খাবার খাওয়াবেন না। নিয়মিত বাইরের খাবার বাচ্চার মুখের স্বাদ নষ্ট করে। এছাড়া বাইরের খাবার বাচ্চার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই বাচ্চাকে যখন তখন চকলেট, চিপস ইত্যাদি মুখরোচক খাবার দেওয়া থেকে বিরত থাকুন। ৬. যখন তখন খাওয়ানো পরিহার করুন। যখন তখন খাবার দিলে শিশুর খিদে নষ্ট হয় এবং সঠিক খাদ্যাভ্যাস গড়ে উঠতে সমস্যা হয়। শিশু খেতে চাইছে না বা খাচ্ছে না এই অজুহাতে শিশুকে বারবার খাবার দেবেন না। ৭. নির্দিষ্ট একটা সময় অনুযায়ী খাওয়ান। কি খাওয়াচ্ছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ কখন খাওয়াচ্ছেন। শিশুকে সবসময় নিয়ম বা সময়সূচি অনুযায়ী খেতে অভ্যস্ত করুন। ৮. কার্টুন বা টিভি, মোবাইল দেখে খাওয়াবেন না। টিভি বা কার্টুন দেখিয়ে খাবার খাওয়ালে এগুলোতে শিশু অভ্যস্ত হয়ে যায়, যা স্বাভাবিক খাদ্যাভ্যাস গঠনে বাধা সৃষ্টি করে এবং বদহজম হওয়ার ঝুঁকি বাড়ে। তাই শিশুকে টিভি বা মোবাইল দেখিয়ে খাওয়াবেন না। ৯. শিশু খাবারে একটু ভিন্নতা নিয়ে আসুন। একই রকম খাবার শিশুর খাবারের প্রতি অনীহা সৃষ্টির অন্যতম কারণ। তাই প্রতিদিন এক ধরনের খাবার না দিয়ে খাবারে ভিন্নতা নিয়ে আসুন।